শালা ফকিন্নির বাচ্চা, তোরে গ্রুপ থেকে কিক দিলে তুই কি করবি? লে আবারও কিক খা।
আচ্ছা ঠিক আছে নাও, পারলে তোমরা এই সিজন সেভেনের এই বান্ডিলটা দেখাও তো। হেই গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইস, এর আগের ভিডিওতে আমি বলছিলাম যে দুইটা উইকলি গিভওয়ে করব, কিন্তু ভাই তোমরা তো চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারো নাই, যার জন্য আমি দুইটা উইকলি গিভওয়ে করতে পারি নাই। আর হ্যাঁ, এখন একটা খুশির খবর আছে, তোমরা যদি এই ভিডিওতে তিনশো লাইক কমপ্লিট করতে পারো ভাই, তোমাদের জন্য চার চারটা উইকলি গিভওয়ে আছে। আর হ্যাঁ, এই চারটা উইকলি গিভওয়ে পাওয়ার জন্য তোমাদের প্রথমে কিন্তু ভিডিওতে একটা লাইক করতে হবে, এরপর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে অ্যান্ড ফুল ভিডিওটা তোমাদের দেখতে হবে। আর এই ভিডিওর মাঝখানে আমি দুইটা কোড দিব, ওই কোড সহ তোমাদের ইউআইডি সহ তোমরা কমেন্ট বক্সে দিয়ে যাবা। আর হ্যাঁ, ফুল ভিডিওটা না দেখলে কিন্তু তোমরা উইকলিটা গিভওয়ে পাচ্ছ না। সো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো আর বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করতে থাকো যেন তিনশো লাইক কমপ্লিট হয়ে যায়। আর এই তিনশো লাইক কমপ্লিট হলে পেয়ে যাচ্ছ তোমরা চার চারটা উইকলি গিভওয়ে। তো বেশি কথা বলবো না, চলো মূল ভিডিওতে এখন যাওয়া যাক।
আরে এরকম বট ফকিনি কালো অ্যাডাম গ্রুপে কি আনলো রে?
আরে বন্ধু আমি আনছি আমি।
আরে বন্ধু তুই কি আর প্লেয়ার পাস নাই? এরকম একটা বট ফকিনিরে আমাদের গ্রুপে ইনভাইট দিছো।
তাইলে বন্ধু আমি এই বট ফকিন্নিটারে কিক দিয়ে দিতেছি।
এই বন্ধু দাঁড়া দাঁড়া, এটা ওই ইউটিউবার না যে অন্য একটা প্লেয়ারকে কালো অ্যাডাম বানাই কালেকশন ভার্সেসে সবাইকে হারাই বেড়ায়?
আরে হ্যাঁ বন্ধু, এই তো সেই রাজাক যে কালো অ্যাডাম নিয়ে ভিডিও বানায়।
কিরে ফকিন্নি, তোর আইডিতে কালেকশন নাই নাকি? অন্যের আইডি নিয়ে ভিডিও বানাস?
আমি অন্যজনের আইডি নিয়ে ভিডিও বানালাম, ভাব নিলাম, তাতে তোমাদের সমস্যা কি?
আমাদের সমস্যা কি তাই না? তাইলে লে এবার কিক খা।
কেমনটা লাগে ভাই, একদম শুধু শুধু গ্রুপ থেকে কিক দিয়ে দিল। এই বেটা গুলিস্তানের হিপ হপ, তোদের এত বড় সাহস, তুই আমার গ্রুপ থেকে কিক দিছস?
হ্যাঁ কিক দিছি তো কি হয়েছে, মন চাইলে আরো কিক দিব।
তুই যদি আবারও আমার গ্রুপ থেকে কিক দিছস তাহলে তোদের তিনটারে কিন্তু বারোটা বাজাই দিব।
এই ফকিন্নির বাচ্চা, তোরে আমরা কিক দিছি তো কি হইছে, আবার তুই আমাদেরই গ্রুপে এসে আমাদের সাথে বড় গলায় কথা বলিস?
শালা ফকিন্নির বাচ্চা, তোরে গ্রুপ থেকে কিক দিলে তুই কি করবি? লে আবারও কিক খা।
এই সস্তা গুলিস্তানের হিপ হপ, তোমরা আমারে আবারও কিক দিছো?
তুই শুধু কালো অ্যাডাম নিয়ে ভিডিও বানাইস, তোরে আজকে একটা উচিত শিক্ষা দিতেই হবে।
হ্যাঁ বন্ধু তুই ঠিকই বলছো, আজকে এই ফকিনির বাচ্চারাকে একটা উচিত শিক্ষা দিতেই হবে।
এই শালা ফকিন্নির বাচ্চা, তোর সাথে আজকে কালেকশন ভার্সেস করে তোকে উচিত শিক্ষা দিব।
আরে বন্ধু তুই এগুলো কি বলতেছো? তুই কি পাগল হইছো নাকি? ওর কাছে কি আছে? ওর কালো অ্যাডামের কাছে যা আছে তা তো ওর কাছেও নাই। আরে বন্ধু তুই যদি ওর কালো অ্যাডামের সাথে কালেকশন ভার্সেস করার কথা বলতি তাইলে মানা যাইতো।
হ্যাঁ বন্ধু তুই ঠিকই বলছো। সেই ফকিন্নি যা তোর কালো অ্যাডামরে ডাক, আমরা তিনজন হিপহপ মিলে তোর কালো অ্যাডামের সাথে কালেকশন ভার্সেস করবো।
আরে ভাই তোমরা কি বললা আবার বলো, আমি তো শুনি নাই।
তুই তোর কালো অ্যাডামকে নিয়ে ভাব নিস না, তোর কালো অ্যাডামকে ডাক, আজকে তোর ভাব ছুটাই দিব।
আরে এই গুলিস্তানের হিপ হপরা, তোমাদের সাথে কালেকশন ভার্সেস করতে আমার কালো ডাম লাগে নাকি? আমি একাই তো একশো।
আরে এই ফকিনির বাচ্চা, তুই আমাদেরকে হাসাস না। তোর বাড়িতে কি এমন আছে যে তুই আমাদের সাথে কালেকশন ভার্সেস করবি? তুই তোর কালো অ্যাডাম ইনভাইট দে, ওর সাথে আমরা কালেকশন ভার্সেস করবো।
তোমাদের মতন গুলিস্তানের হিপ হপের সাথে কালেকশন ভার্সেস করতে আমার কালো ডাম লাগে নাকি? তোমরা পারলে আমার সাথে আসো, কালেকশন ভার্সেস করো।
এই শালা ফকিন্নির বাচ্চা, তোর সাথে কি কালেকশন ভার্সেস করবো রে? তোর কাছে তো কিছুই নেই। তুই তোর কাল্লু অ্যাডামকে ডাক, তোর কাল্লু অ্যাডামের সাথে আজকে আমি কালেকশন ভার্সেস করব।
আরে এই মিয়া এই, তোমরা কি বাংলা কথা বুঝো না? তোমাদের মতন গুলিস্তানের হিপ হপরে হারাইতে আমার কালো ডাম লাগে নাকি? আমি একাই তো একশো।
আচ্ছা তাই নাকি, তুই একাই একশো?
হ্যাঁ আমি একাই একশো। কি আমার সাথে কালেকশন ভার্সেস করতে ভয় পেয়ে গেলে নাকি?
কি রে, তোর মতো ফকিনের সাথে আবার কালেকশন ভার্সেস করতে গেলে আমি ভয় পাবো নাকি? দাঁড়া, তোকে একটা সামান্য ম্যাক্সিমোট দেখাচ্ছি, পারলে এইটা দেখ। আচ্ছা নে, তুই পারলে এই নর্মাল এম টেন ম্যাক্সিমোটটা দেখা।
আরে ভাই লল, তুমি এসব কি নিয়ে আইছো আমার সাথে কালেকশন ভার্সেস করতে? সামান্য এম টেন ম্যাক্স। ভাই রে ভাই লল, এই যে নাও তোমার এম টেন ম্যাক্স।
কি রে ভাই, কাল্লু অ্যাডামের কাছে আবার এই ম্যাক্সিমোট কই থেকে আসলো?
আরে গুলিস্তানের হিপহপ, এসব এম টেন ম্যাক্সিমোর তো আমার আইডির এক কোনায় সিপাই পড়ে থাকে।
এই ফকিনির বাচ্চা কালো এডাম, তুই একটা এম টেন এর ম্যাক্সিমোর দেখাই এত ভাব নিতেছো কেন?
আরে ভাই ডায়মন্ড দিয়ে ম্যাক্স করছি তো ভাব নিব না?
আরে ভাই বুঝলাম না, তুই একটা এম টেন ম্যাক্সিমোর দেখাই কালেকশন ভার্সেস কিং দাবি করতেছো নিজেকে নাকি?
আরে আমি তো কালেকশন ভার্সেস কিংই, তো আমি কালেকশন ভার্সেস কিং দাবি করবো না?
এখন এই এম টেন ম্যাক্সিমোর সবার আইডিতে অ্যাভেলেবেল থাকে, পারলে তুই এমপি ফোর্টির এই ইমোটটা দেখাতো।
ভাই আমার কাছে তো এমবি ফোরটি ম্যাক্সিমোরটা নাই, এখন আমি কিভাবে তোমাকে দেখাই?
শালা ফকিনির বাচ্চা, এইসব ইমোট তুই জীবনে চোখে দেখছিস, এগুলো তোর কাছে থাকবে কেমনে?
ও আচ্ছা তাই নাকি, আমি ফকির নি, আমার কাছে এমবি ফোরটি ম্যাক্সিমোরটা থাকবে না। তাইলে ভাই এইটা কি এমবি ফোরটি ম্যাক্সিমোর তাই না? আচ্ছা ঠিক আছে, এবার এইটা দেখো তো, এটা কি M B forty two pen ম্যাক্সিমোর?
ও ভাই এটা কেমনে পসিবল ভাই, তোর কাছে এমপি ফোর্টি ম্যাক্সিমোরটা আছে, তারপর টু পয়েন্ট জিরোটাও ম্যাক্সিমোট, কেমনে কি?
কেমনে কি মানে ডায়মন্ড দিয়ে ম্যাক্স করছি দুইটাই।
ওই ফকিন্নির ঘরে ফকিন্নি, তুই কি মনে করছিস ওদের হারাইছস দেখে আমারও হারাইবি? আয় আমার সাথে কালেকশন ভার্সেসে আয়।
ও আচ্ছা তুমি আমার সাথে কালেকশন ভার্সেস করবা, ওরা দুজন তো হেরে গেল, এখন দেখাও তুমি কি দেখাবা।
ওদের তুই ইমোট কালেকশন ভার্সেসে হারাইছস, পারলে আমার সাথে কালেকশন ভার্সেস কর, দেখি পারলে বুয়া পাশে বান্ডিলটা দেখা।
আরে ভাই আমি হলাম বাংলাদেশের কালেকশন ভার্সেস কিং, এই দেখ আমার কাছেও আছে এই ভুয়া পাসের এই বান্ডিল।
আরে আনাস, তুই ফকিনির সাথে কালেকশন ভার্সেস হারিয়ে গেলি। এই ফকিনির বাচ্চা তুই আয় আমার সাথে কালেকশন ভার্সেস করে জিতে দেখা। এই শালা ফকিনির বাচ্চা, তোরে এখন এমন একটা বান্ডিল দেখামু, যদি ওই বান্ডিলটা তুই দেখাইতে পারো তাহলে তোরে কালেকশন ভার্সেস কিং হিসেবে মাইনে নিব। আচ্ছা ঠিক আছে, তুই পারলে এবারে ইভো বান্ডিলটা দেখাতো।
ভাই আমার কাছে তো ইভো বান্ডিলটা নাই, আমি তো এই বান্ডিলটা নিতে পারি নাই।
এই শালা ফকিনির বাচ্চা, তুই আবার কি ইউটিউবার? হ্যাঁ সামান্য একটা ইভো বান্ডিলে দেখাইতে পারো না, আবার কালেকশন ভার্সেস কিং দাবি করো নিজেরে।
কিরে গুলিস্তানের হিপহপ, তুই আমারে কি মনে করছিস? এই দেখ তোর ইভো বান্ডিল
কি রে ভাই শালা ফকিনি, তোর কাছে নাকি ইভো বান্ডিলটা নাই, তাহলে এখন কই থেকে আসলো?
কই থেকে আসছে না আসছে তোর এতে কিছু জানার দরকার নাই।
কি রে ফয়সাল, তুই এই বট কাল্লু অ্যাডামের সাথে কালেকশন ভার্সেস করে হেরে গেলি?
আরে ভাই তুমিও কি কালেকশন ভার্সেস করবা নাকি? আচ্ছা ঠিক আছে নাও, তুমিও একটা বান্ডিল দেখাও, তোমার সাথেও কালেকশন ভার্সেস করবো।
আচ্ছা ঠিক আছে, তুই পারলে ইনকিউবেটরের এই বান্ডিলটা দেখা।
আরে ভাই এটা আবার ইনকিউবেটর কবে হইলো? এটা আগে ইনকিউবেটর ছিল, এখন তো এটা ফ্রিতে দিচ্ছে, ম্যাজিক কিউবে দিয়ে দিচ্ছে। এইটা যখন আসে তখন আমি এই বান্ডিলটা বের করতে পারি নাই।
কি রে শালা ফকিন্নি কাল্লু অ্যাডাম, তোর কাছে সামান্য এই বান্ডিল নাই, তুই আবার আসছিস কালেকশন ভার্সেস করতে? এই নে কিক্ষা।
কিরে ভাই একটা বান্ডিল দেখাইতে পারি নাই বলে গ্রুপ থেকে কিক দিয়ে দিলা? তোমরা যে কটা বান্ডিল দেখাইছো ওই কটাই তো বান্ডিল দেখাইছি, শুধু একটা দেখাইতে পারি নাই। আর এখন আমি এমন একটা বান্ডিল দেখাবো, তোমরা এই বান্ডিলটা জীবনেও দেখাইতে পারবা না।
আচ্ছা তুই দেখা তো দেখি কি বান্ডিল দেখাবি যেটা আমরা জীবনে দেখি নাই, দেখা দেখা।
আচ্ছা ঠিক আছে নাও, পারলে তোমরা এই সিজন সেভেনের এই বান্ডিলটা দেখাও তো।
ও ভাই, আপনার কাছে সিজন সেভেনের বান্ডিল, ভাই বিগ ফ্যান।
ধুর ও ভাই বিগ ফ্যান, তোমরা যে কালেকশন ছাড়া মানুষের সাথে এভাবে আচরণ ব্যবহার করো, তোমাদের এটা কি ঠিক করা?
হ্যাঁ রাজ্জাক ভাই, আসলেই এমন ব্যবহার করা ঠিক না, আমরা আমাদের ভুলটা বুঝতে পারছি, নেক্সট টাইম আর এমন করব না।
যাক তোমাদের ভুলটা তোমরা বুঝতে পারছো, এটাই অনেক। আচ্ছা ঠিক আছে তাহলে তোমরা এখন থাকো।
তো গাইস এই ভিডিওর শুরুতে বলছিলাম যে এই ভিডিওতে চারটে উইকলি গিভওয়ে আছে, আর এই উইকলি গিভওয়ে পাওয়ার জন্য কি করতে হবে তোমরা তো জানোই। ভিডিওতে একটা লাইক করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওটা উড়াধুরা শেয়ার করতে হবে। আর এই যে নাও তোমাদের ভিডিওর কোড, এই কোড সহ তোমাদের ইউআইডি কমেন্ট করো।